আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি এনজিও জব সার্কুলার প্রকাশিত হয়েছে। তো সেই এনজিওটির নাম হলো উদ্দীপন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন এই এনজিওটি বিস্তারিত আমি আপনাদের মাঝে বলি। লাস্ট ডেট কবে, হুম আপনাদের অ্যাপ্লিকেশনের জন্য কি কি যোগ্যতা লাগবে, সমস্ত কিছু আমি আপনাদের মাঝে বুঝিয়ে বলতেছি। উদ্দীপন একটি স্বনামধন্য প্রতিষ্ঠান এবং সেটিতে নতুনদের এবং যাদের অভিজ্ঞতা নাই তারা এই এনজিও জবটিতে অ্যাপ্লিকেশন করতে পারেন এবং কেরিয়ার হিসেবে করতে পারেন। তো চলুন উদ্দীপনের যে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি সেটি আমি আপনাদের মাঝে বলি। তো পদের নাম ফার্স্ট ক্রেডিট অফিসার। কি রেসপন্সিবিলিটি মানে দায়িত্বগুলো: কিস্তি আদায়, সঞ্চয় আদায়, সরজমিনে সদস্য যাচাই ভর্তি, সরজমিনে তথ্যভিত্তিক ঋণ যাচাই, ইস্যুভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাস বই ক্রস চেক করে ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি করা এবং সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল জেনারেল লেজার মিলকরণ নিশ্চিত করা। চাকরির ধরন ফুল টাইম। শিক্ষাগত যোগ্যতা লাগবে HSC পাস। তো বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এই ক্ষেত্রে আপনাদের জন্য বিশেষ একটি সুযোগ সুবিধা, সেটি হলো শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র ইন্টার পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন দেওয়া হবে বিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা মাসিক। মাসিক বেতন ছাড়াও সংস্থার মানব সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা ও কার্য প্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা এবং সুযোগ সুবিধাদি যেমন কন্ট্রিবিউটিভ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা এবং ফ্রি বাসস্থান শুধুমাত্র মেট্রোপলিটন সিটির বাইরে কর্মরত কর্মীদের জন্য প্রভৃতি পাবেন। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো সেটি হলো mobile bill, provident fund and gratuity, festival bonus two years, Baishakhi bonus প্রদান করা হয়। তো মিনিমাম যোগ্যতা লাগবে HSC পাস, আঠারো থেকে বত্রিশ বছর, এক্সপিরিয়েন্স জিরো বছর। তো আপনারা এই আবেদনটি যত দ্রুত সম্ভব করে ফেলবেন। তো আবেদনের লাস্ট তারিখ তিরিশে এপ্রিল। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি শুধুমাত্র কুমিল্লা জোনদের জন্য, যারা কুমিল্লা জোনের আছেন তো তারা এই নিয়োগটি অ্যাপ্লিকেশন আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের প্রকাশিত উদ্দীপন এনজিওর একটি job circular. আমি এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। তো তার আগে আমি আপনাদের কাছে আবারও ছোট্ট রিকোয়েস্ট রাখি, যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।